খারাপ আছে অনেকটা। তো একটা মন খুশ আছে। তো আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, অনেকটা মন খুশ। অনেকবার আমরা তোমাদেরকে বলেছি, ভিডিও বলেছি, বিলকুল এখানে শুয়ে যাই এরকম লাগছে। তো কী করবো দেখো, মনটা ফ্রেশ করতে আসলাম, মাঠে আসলাম।
A few moments later.
Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। তোমাদের আশীর্বাদে অনেকটা মন খুশ আছি। তো আবার ইন্ডাস্ট্রি মুখ নিয়ে আসলাম। আজকে আসলাম মাঠের মধ্যে ফের আবার। দেখো যেখানে আমরা ভিডিও টিডিও বানাতাম সেই জায়গাটা এসছি এখন। তো তোমাদের বুদ্ধির নিচে আসে বোটে, দেখো উঠবে, আমি ওখানে উঠবে। তো ইন্ডাস্ট্রি চলেছে। আর আজকে হচ্ছে এবার, আজকে কোনবারে রবিবার, আজকে রবিবার রবিবার।
রোববার নিয়ে রবিবার।
তো এখন বাজে বারোটা। তো সবাইকে দুপুর, শুভ দুপুর। তো এখন আমরা সব মাঠের মধ্যে কী করবো, অনেকটা মন খুশও আছে, দুঃখও আছে, সবুজ আছে। তোমাদেরকে একটু শেয়ার টেয়ার করবো। তো আমাদের ইউটিউব চ্যানেলে আছে অনেকটা মন টন খারাপ আছে ইউটিউব চ্যানেলটার জন্য। তো তোমরা অবশ্যই সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট করবেন প্লিজ, তোমাদেরকে বলছি, তো একটু সাপোর্ট করবেন। আর তো তোমরা দেখছো এখনও ভিডিওটা আমরা ডালেনি, নাচ টাচের নাচ গানের ভিডিও ডালেনি, ব্লগগুলো ডালছি, অবশ্যই ব্লগগুলো দেখবেন তোমরা। আর আর কী বলবো, বলার নাই, আর মন টন খারাপ আছে অনেকটা। তো একটা মন খুশ আছে। তো আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, অনেকটা মন খুশ। অনেকবার আমরা তোমাদেরকে বলেছি, ভিডিও বলেছি। তো আজ বিশেষ করে তোমাদের বিষয়ে বলছি, তো একটু মন সাপোর্ট করো, একটুও তো সাপোর্ট করো তোমরা, একটু ওয়াচ করো ভিডিওগুলো আমাদের, দেখো একটু দেখো, তো আমরা একটু মোটিভেট হই, একটু দেখো ভিডিওগুলো। ভিউ ভিউ আসছে না তো মন টন খারাপ হয়ে যাচ্ছে তোমাদের প্রতি, আমার ভিউ ডাউন হয়ে গেছে অনেকটা, মন টন খারাপ হয়ে যাচ্ছে। তো অবশ্যই তো সাপোর্ট করবেন তোমরা, অবশ্যই সাপোর্ট করবেন। আর আগাতি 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 আমরা আরও ভিডিও ভালো করে দিতে পারবো, ব্লগ ভিডিও যেভাবে। তো তোমরা অবশ্যই আমাদের সাপোর্ট করো। আর দেখো তোমাদের প্রতি বসে আছি মহিমা,
হুম।
কি আছিস রে এখানে রে বসে রে, মন খারাপ নাকি?
হাওয়া খাচ্ছি বসে।
দেখো আর খোলা ময়দান আছে না, মাঠের মধ্যে খোলা ময়দান না, তোমাদের বৌদির পাশেই আছে এটা বাগানটা আছে আমের। তো এটা এ আমের গানটা
আমার পাশে না, আমি বাগানের ভিতরে আছি।
আছে এই বাগানে আমরা ভিডিও বানাতাম রে মহিমা, দিনগুলো মনে পড়ে রে।
বাগানটা এখন আমরা চলাফেরা করি না তো বাগান।
হ্যাঁ এখানে অনেকটা সাহস পাইছিল, আর গান্ধা হয়ে গেছে অনেকটা বাগানটা।
এদিকে এখন লোক কম আসে না, গরম পড়বে তারপরে আসবে দেখবি হাওয়া খেতে।
হুম হুম হাওয়াটা দারুণ করছে রে মহিমা, হাওয়াটা দারুণ লাগছে।
হুম।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, হাওয়া ভালো করছে, হাওয়াটা এরকম লাগছে বিলকুল এখানে শুয়ে যায় এরকম লাগছে। তো কী করবো দেখো, মনটা ফ্রেশ করতে আসলাম, মাঠে আসলাম। বাড়ির মধ্যে অত হাওয়া মেলে না, এত রুদ্র রুদ্র করছে এখন গরমকাল, দেখছো পুরো হাওয়া হিলছে পাতগুলো, পুরো পাতগুলো হিলছে, আর পুরো মনটা ফিল করে গেলাম আসলাম। তো দেখি কোন পরশু বলে আমরা বাড়ি যাবো, আবার গলদা গ্রামে যেতে হবে আবার নিজের বাড়ি। তো দু তিন দিন এখানে আছি তো আছি, দু তিন দিন আছি, আর আমরা মঙ্গলবার বাড়ি চলে যাবো।
তোমার সব গাল গোয়াল তো বড় ব্লগ দেখা পাবেন আবার। তো এখান থেকে দু তিন দিন আরও ব্লগ দিতে পারবো, কালকেও দেবো, পরশু দেবো। তো অবশ্যই ব্লগটা দেখবেন। আর হাসি ডান্ডা তো হয় তোমাদের বুদ্ধি সাথে, হাসি ডান্ডা করি তোমাদের মধ্যে, সেটার করি মন টন খুশ হয়। তো একটু অবশ্যই ভিডিও দেখবেন, অবশ্যই দেখবেন। আর আমাদের এখন ভিউটা কম আসছে, ভিউর জন্য অনেকটা মন খারাপ আছে, কী করবো আবার, কিছু বলার নাই, একটু সাপোর্ট করবেন তোমরা। দেখো তোমাদের মধ্যে মন খারাপ আছে, এখানে বসে গেছে, কি বসে আছিস কেন এখানে? হ্যাঁ হ্যাঁ তো আমিও বসলাম একটু, বসে একটু বলছি তোমাদের শেয়ার করছি।
হুম
তো তোমাদের বৌদি বলছে কি ইউটিউব চ্যানেলটা ছাড়ে দাও, তো ছাড়ে দেবো না, তোমাদের মধ্যে মনটা খারাপ হয়েছে না, ভিডিও আসছে না, কী করবো, ছাড়ে দেবো ভিডিওটা, বানাবো না। বলো মমি বলো, হুম কিছু বলো তো।
হুম
হুম বলো হবে। হুম দেখো তোমাদের লজ্জা করছি। তো তোমাদের যদি বলে যে ছাড়ে দেবে ভিডিওগুলো বানাবো না এখানে এই ফেসবুক এই ইউটিউবের মধ্যে, এই নতুন চ্যানেলগুলো নতুন চ্যানেলগুলো আমরা নতুন চ্যানেল এখন খুলবো না, বর্তমানে এই চ্যানেলের মধ্যেই কাম করতে হবে। তো অবশ্যই ভিডিওটা দেখবেন তোমরা। আর অন ভিডিও আসছে না, চাল্লিশটা পঞ্চাশটা ভিউ আসছে, তো একটু একশোটা ভিউ পৌঁছাও, ফির ভি একশোটা ভিউ পৌঁছলে মনটা খুশ টুস হয়। তো একশোটা ভিউ পৌঁছাও তোমরা, অবশ্যই ভিডিওটা দেখো আমাদের, কাটে কাটে দেখেন না, পুরো অফ করে ভিডিওগুলো। আর তোমাদের পুরো সাপোর্ট চাই, ফুল সাপোর্ট চাই। তো একটু সাপোর্ট, এত সাপোর্ট করেছো, আগে যেতে পারি যে চ্যানেলটাকে মনিটাইজ করতে পেরেছি, তো আর একটু সাপোর্ট করে দাও, আর মনটা আরও খুশ হয়। চ্যানেলটা মনিটাইজ করে নিয়েছি, আর মনিটাইজ করেছি ঠিকই, হাফ মনিটাইজ করে দিয়েছি চ্যানেলটাকে। এটা আমার তো গালতি না, ভালোই হয়েছে, হাফ মনিটাইজ করেছি। তো
তখন ওইটাই চল চলতেছে।
চলতেছিল না রে, ওটা আসছিলো আপডেটটা তো দিয়েছি, এখনও যাচ্ছে তো আপডেট ইউটিউব চ্যানেলের মধ্যে।
ও
তিন হাজার ওয়াচ টাইমে মনিটাইজ হয়ে যাবে। তো তিন হাজার ওয়াচ টাইমে চ্যানেলটা মনিটাইজ করেছিলাম, তো ওখানে চার হাজার ওয়াচ টাইম লাগে পুরা, তারপরে এড ডেট শুরু হবে, তাড়াতাড়ি অ্যাক্সেস পিন আসবে, কিছু আসবে আসবে না। তো আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, হাফ মনিটাইজ হয়ে গেছে। আর তোমাদের আশীর্বাদ থাকলে, সাপোর্ট থাকলে আর একটু সাপোর্ট করে দাও। আর অবশ্য ওয়াচ পুরো ওয়াচ করে ভিডিও দেখবেন, আর ওয়াচ টাইমটা পুরা করে দাও তোমরা, চার হাজার ওয়াচ টাইম পুরা করে দাও, আর মনটা আমার অনেকটা খুশ হবে, অনেকটা মনটা ভালো হবে তোমাদের সাপোর্ট থাকলে। তো অবশ্যই ভিডিওটা দেখেন তোমরা, কাটা কাটা দেখেন না, বিলকুল কাটা দেখেন, তোমার অবশ্যই দয়া করছি তোমরা কাটা কাটা দেখেন না ভিডিওগুলো, ভালো করে দেখুন তোমরা ভিডিওগুলো, আর একটু সাপোর্ট করো, গ্রামের গ্রামের ছেলে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট কিছু না, তোমরা সাপোর্ট করো একটু। আর ইউটিউব তো ভেজে, ইউটিউব তো ইউটিউবে কোনো গলতি নাই, ইউটিউব তো বলে না যে ইউটিউবের মধ্যে সেটিং আছে, ইয়ে আছে, ও আছে, কোনো সেটিং ফিটিং নাই। অনেক লোক বলে সেটিং করো, এই করো, ও করো, তো সেটিং টিটিং কিছু নাই এগুলো। তো এগুলো সব লোকের না, লোকের থাম্বনেল, থাম্বনেল আছে, থাম্বনেল হচ্ছে মেন। থাম্বনেল যদি ভালো করে বানাতে পারো,
আমাদের থাম্বনেল তো ভালোই হচ্ছে, কিন্তু ক্লিকই করছে না এটা।
ক্লিক করছে না, জানবুঝ করে ক্লিক করছে না সবাই, আর কী করবো আবার, কিচ্ছু করার নাই। তো তোমরা অবশ্যই ঘুরে ঘুরে দেখবেন, অবশ্যই ঘুরে দেখবেন, ভিডিও দেখবেন।
কার ভিডিও কে দেখবে?
হ্যাঁ কার দেখবে কে দেখবে, তোমাদের মধ্যে কী বলছি আবার, দেখো কারা ভিডিও কে দেখবে।
কার ভিডিও কে দেখবে?
হুম, তো অবশ্যই তোমরা ভিডিও দেখবে না করে।
এত এখন ইউটিউবার হয়ে গেলে পাগলা সবাই।
তো ইউটিউবে তো হয়ে যাচ্ছে না, ভিড় গেছে ইউটিউব, ইউটিউবে একটু ভিড় গেছে না, একদম ভিড় হয়ে গেছে ইউটিউবের মধ্যে না মহিমা, এতগুলো লোক দেখছে ইউটিউবের মধ্যে ভিডিও টিডিও বানাচ্ছে, সবাই ইউটিউবে ভিড় হয়ে গেছে, তার জন্য আর মন মন খারাপ হয়ে গেছে অনেকটা।
হুম।
তোমাদের বৌদি আমার মনে হয়েছে যে ইউটিউবে এটা এই নতুন ইউটিউব চ্যানেল খুলো, দে কোনো জানবে চ্যানেল সাবস্ক্রাইব থাকবে না, জানবে চ্যানেল সাবস্ক্রাইব করবেন না, দিয়ে হোয়াটসঅ্যাপে শেয়ার করে ফেসবুক শেয়ার করে ওগুলো করবেন না তোমরা। ইউটিউবের মনে ইউটিউব যেখানে ভেজবে ওখানে দেখবে ভিডিওগুলো। তো ওটা আমি একটু গলতি করেছিলাম, হোয়াটসঅ্যাপে করে দিচ্ছিলাম লিঙ্কটা ভিডিওর হোয়াটসঅ্যাপে এটা ইউটিউব চ্যানেল, তো অবশ্য আমার একটু গলতি হয়ে গেছিলো। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, তোমরা অবশ্যই দেখবেন, তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই ভিডিওগুলো দেখবেন, তোমার তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই আগায় আগায় যেতে পারবো আমরা। তো এই একটু আগে গিয়েছি, তো আর একটু বাড়ায় দাও। আর ফেসবুকটা ফেসবুকটা তো ফেসবুক পেজটাতে আমি তোমাকে মনে করে দেখাইছি, অনেকবার ভিডিও বানাইছি ইউটিউবের মধ্যে। তো ফেসবুকতে আমাদের কোনো প্রবলেম নাই, ফেসবুক তো ঠিক ভালো চলছে তোমাদের আশীর্বাদে, যেটা চলবার চলছে ভালোই চলছে। তো ফেসবুকে আমাদের ভিউটু কম আসছে, তো ওটা পরোয়া করি না, ভিউটু আসে কম আসে, হ্যাঁ মাঝে মধ্যে কম আসে ভিউ, তো ওটা বোঝা যায় না ফেসবুকের মধ্যে। তো বুঝি আমাদের সাকসেসফুল হয়ে গেছে ফেসবুকের মধ্যে, মনিটাইজ হয়ে গেছে, ডলার সিস্টেম হয়ে গেছে। আর আর কিছুদিন পরে আরও একটু গুড নিউজ আসবে আমাদের, আর একটু বলবো তোমাদেরকে, হ্যাঁ হ্যাপি হ্যাপির মধ্যে বলবো। তো অবশ্য আমাদের ভিডিও দেখবেন, মানে কোথায় কোথায় কোন জায়গায় কোন জায়গায় কাম করি, কোন জায়গায় আমরা ভিডিওটা বানাই, তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো একটু একটু করে, তোমাদের কাছে শেয়ার করতে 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 তোমরা বুঝতে পারবা কী কী করে না করে আমাদের দাদা। তো তোমাদের প্রতি তো ভিডিও বানাচ্ছি, আমি ভিডিও বানাচ্ছি। তো কালকে একটু ডিস্টার্ব ছিল, কালকে তোমাদের প্রতি আমি রাগিয়ে গেছিলাম অনেকটা, আর কি ভিডিওটা বানাইনি। তো কালকে একটু ঝগড়া হয়ে গেছিলো তোমাদের প্রতি সাথে একটু নাকি, হুম তো অনেকটা মিল আছে, এখনো মিলে গেছে। দেখো আমাদের ঝগড়াঝাটি হয়, ফির মিলে মিলে যেতে হয় এক ঘন্টা দেড় ঘন্টা পর। তো অবশ্য যেগুলো আমাদের বলার ছিল বলে দিলাম তোমাদেরকে, অবশ্য ভিডিওটা দেখুন তোমরা। আর কী করবো, আর গরমকাল এখন শরীরে এনে ঢেলামা ঢেলামা লাগে, ভারী ভারী লাগে শরীর এখন। এই এই সেই সময়টা পুরো ভারী ভারী লাগে, এই দু তিনটা মাস পুরো ভারী ভারী লাগে শরীর। আমের মোল টোল আছে না, দেখো আমের মোলগুলো, আমের মোলগুলো এখানে নাই, এই গাছে আমের মোল দেয় না রে মা, আমের মোল নাই দিচ্ছে রে, নাই আমের মোল নাই। তো তো ওকে বন্ধুরা, আমাদের চ্যানেল প্রথম থাকলে চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, আর পেজ থেকে দেখলে ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন পেজটা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সুস্থ থাকবেন, নিজে নিয়ে ভালো থাকবেন। এখন গরমকাল, তো অবশ্যই ভালো থাকবেন শরীরগুলো, তো একটু ব্যায়াম করতে পারেন তোমরা, জ্বর সর্দি হতে হতে পারে, তো অবশ্যই শরীরে ধ্যান দেবেন। Tata, bye bye.